ইনি হচ্ছেন ইতু দেবী। আজ আমরা ইতু দেবীর পুজো করলাম। ইতু দেবী হচ্ছেন সুখ সমৃদ্ধির দেবী। প্রতি কার্তিক মাসের সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার পুজো হয়। অনেকে অবশ্য বৃহস্পতিবার দিনও পুজো করে। এই পুজো করতে গেলে প্রথমে একটা সরাতে মাটি নিয়ে সেই মাটি সুন্দরভাবে সরাতে সাজাতে হয়। আমরা একটা উঁচু জায়গায় স্থাপন করেছি। তারপর এতে অনেক রকমের গাছ লাগাতে যাওয়া হয়, যেমন কচু গাছ, হিংচে গাছ, কলমি গাছ, শুশনি গাছ, তারপরে ধান গাছ, এসব বিভিন্ন রকমের গাছ লাগানো হয়। এই যে কচু গাছ লাগানো হচ্ছে, তারপরে লাগানো হবে মান গাছ, আরও অনেক কিছু গাছ লাগানো হয়। অবশ্যই এখানে ধান গাছটা লাগাতে পারিনি, কারণ এখন আমরা ধানের গাছটা খুঁজে পাইনি, তাই লাগাতে পারিনি। এরপর পরপর আমরা এই গাছগুলোকে সুন্দর করে লাগিয়ে দেবো, লাগাচ্ছি। তারপরে লাগানো হয়ে গেলে আমরা আবার এর উপরে মাটি দেবো। এই মাটি দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পরে সুন্দর করে মাটি দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। তারপর সুন্দর করে হাত দিয়ে এগুলোকে ভালো করে গাছগুলোকে পুঁতে দিয়ে এবার পঞ্চশস্য ছড়াতে হবে। মটর, ছোলা, পাঁচকড়াই, মুগ সমস্ত দিয়ে এই গাছগুলোকে, দানাগুলোকে এতে ছড়িয়ে দিতে হবে। এরপর মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আবার মাটি দেওয়ার পরে সুন্দর করে মাটি দিয়ে ভরাট করে দিয়ে আবার কিছু, আবার সেই পঞ্চশস্য কিছুটা বাকি ছিল সেগুলো ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে আবার মাটি দিয়ে সুন্দর করে ভরাট করে দেওয়া হলো। এবার সুন্দর করে মাটি দিয়ে ভরাট করার পরে এইবার আমরা যে কজন পুজো করব সেই কজনের নামে নামে একটা করে ঘট স্থাপন করতে হবে। এই একটা করে ঘট স্থাপন করা হচ্ছে। এইভাবে মোট আমাদের ঘট স্থাপন হবে। মোট আমরা চারটে ঘট এখানে স্থাপন করব। সুন্দর করে এই যে চারটে ঘট স্থাপন করা হলো। এরপর আমরা এনাকে পুজো করব। পুজো করার জন্য এই যে আমরা জ্বালিয়েছি ধূপ বাতি, তারপরে ফল মূল যেটা লাগে ফুল, তারপরে লাগবে আটটা করে দুল্প গাছ এবং আটটা করে আলো চালের লাগবে, আলো চাল লাগবে। তারপরে আমরা এইগুলোকে নিয়ে পুজো করব। এই যে আমার বৌমা পুজো করছে, প্রথমে জল দিয়ে দিচ্ছে, তারপরে এই যে আমি পুজো করব। প্রথমে জল দিয়ে নিলাম। জল দেওয়ার পরে ঠাকুরকে জল দিয়ে পুরো ওই জায়গাটা ছড়িয়ে দিলাম। তারপর এক এক করে ফুল নিয়ে ফুল নেব, একটা জবা ফুল নিয়ে ওপরে দিয়ে দিলাম। তারপরে আটটা করে দুল্প আর আটটা করে আলো চাল নিয়ে ফুল নিয়ে একটা মন্ত্র বলতে হয়। অষ্ট চাল অষ্ট দুর্প কলসপাত্র ধুয়ে সোনর ইতুর কথা এক মন এক প্রাণ দিয়ে ইতু দেন বর ধনধান্যে দৌত্রপুত্রে বাড়ুক তার ঘর বলে ঠাকুরের কাছে দিতে হবে। এইভাবে তিনবার মন্ত্র বলে পুজো করতে হবে। তারপর ব্রতকথা পড়তে হবে। সবাই সুখে ভালো থাকুক। সমস্ত বন্ধুদের আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মঙ্গল কামনা।